উত্তর ত্রিপুরা জেলার সরলার পর এবার যুবরাজনগরে বিদ্যুতের দাবিতে পথ অবরোধ। মূলত বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে বাধ্য হয়ে যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের স্থানীয় জনগণ সোমবার সকাল 11টা থেকে পথ অবরোধ করে বসে। যুবরাজনগর স্কুল সংলগ্ন এলাকায় চলে এই পথ অবরোধ। অবরোধকারীদের বক্তব্য, ওই এলাকার ১ নম্বর ওয়ার্ডে বিগত এক মাস যাবৎ বিদ্যুতের প্রবল সমস্যা রয়েছে। একে তো ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট, তার উপর রাতের বেলা লো ভোল্টেজ, তাই এই প্রকট দাবদাহে বাড়ি ঘরে থাকা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তাদের সমস্যার কথা বিদ্যুৎ দপ্তরের কর্মীদের বলে বলে ক্লান্ত, তাই এক প্রকার নিরুপায় হয়ে এই পথ অবরোধ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। পরবর্তীতে অবরোধের কয়েক ঘন্টার মাথায় স্থানীয় থানার পুলিশ অবরোধকারীদের আশ্বস্ত করে যে বিষয়টি বিদ্যুৎ দপ্তরের সাথে আলোচনা করে শীঘ্রই স্থায়ী সমাধান করা হবে।
অবরোধের মূল কারণ হলো, আমরা দীর্ঘদিন থেকে কারেন্ট নিয়ে, মানে আমরা যুবরাজনগরবাসী প্রতিদিন রাত্রে 6টা থেকে 7টার ভিতরে লাইন লো ভোল্টেজ থাকে, তার কারণে আমরা পুরা গ্রামবাসী মিলে রাস্তা অবরোধ করেছি।
কতদিন যাবত এই সমস্যা?
প্রায় আজকে থেকে প্রায় এক মাস থেকে আমাদের যুবরাজনগরে এইরকম অবস্থা চলছে।
আর এই বিষয়টা কি
বিদ্যুৎ অফিসে আমরা অনেক ডেপুটেশন দিয়েছি, লিখিত আকারেও আমরা দিয়েছি। ফোন করলে ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমাদের ফোনও উঠায় না। তারপরে আমাদেরকে ফোন করে ওনারা বলে আমরা নিজেই লাইনটা ঠিক করে নেবার জন্য।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।